वहाँ से वो देख बोलते थे কত দূর ওইখানে মনে হয়ে How much? ये वाला।
এই জেট স্কিটা চালানোর জন্য সৌম্য একটু দরদাম করছে, একজন বাংলাদেশি ভাইকে পাওয়া গেছে, দেখা যাক কি হয়। ওকে মায়ের কোলে দিয়ে আমরা যাবো এবার জেট স্কি করতে। ইয়ে আইডি কার্ড চাইছে, আমার আছে,
আমার আইডি কার্ডটা নিয়ে আসেন, তোমার চাইলাম।
দাঁড়াও দিচ্ছি। সৌম্য আজকে আইডি আনতে ভুলে গেছে, সো আমি আইডি দিয়েছি। কি বাজে রাস্তা, আমি আইডি দিয়েছি তাই আমাকেই যেতে হচ্ছে সাইন করার জন্য। ওরে বাবা রে, আমারে দেখেই ভয় লাগছে। আমি এখন যাব সাইন করতে, সাইন যাই না, আইডি কার্ড দিয়ে সাইন করে তারপরে আমরা স্কি করতে পারবো, এটা এদের প্রসেস এখানকার। সো সেটার জন্য চলে এলাম এদের বুকিং না, এদের এই fun drive rent and car অফিসে।
এখানে দেখেন ইংলিশ পড়তে পারে।
হ্যাঁ
জেটস্কি ইন্স্যুরেন্স নেই, ঠিক আছে?
ওকে,
অ্যাক্সিডেন্ট করলে টাকা দিতে হবে, তারপর জেটস্কি উল্টা ফেললে টাকা দিতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। নিয়েছি অলরেডি লাইফ জ্যাকেট, সাইন করার পর ওরা আমাকে লাইফ জ্যাকেট পরতে দিল, বললো যে দুজনে চালাবে না একজনে চালাবে, তো আমি বললাম দুজনেই, জানি না আমি চালাতে পারবো কি না, আদৌ সময় চালাবে, যদি পসিবল হয় তখন। আধ ঘন্টার জন্য ফর্টি ফাইভ নিল।